আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে আপনাদের জন্য, একটা গণজোয়ার থাকবে, মেলা বাজার থাকবে আগামীকাল। এবং এই মুহূর্তে আছি আমরা চারতলার আমাদের সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে। আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম এটা। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। এখানে কাতান শাড়ি থাকবে আপনাদের জন্য, কাতান শাড়ি কালেকশন পাবেন। এই পাশটার মধ্যে যে কাতান শাড়িগুলো দেখছেন, এগুলোর প্রত্যেকটা কাতান শাড়ি 2000-2200, কিন্তু আগামীকাল শুক্রবারের জন্য আমরা 1000 টাকা দিচ্ছি এই কাতানগুলা। এগুলো আগামীকাল শুক্রবারের জন্য 1000 টাকায় থাকবে। অনেক কালেকশন এখানে। এখানে তাঁতের শাড়ি কালেকশন পাবেন। যারা মুরব্বীদের জন্য, দাদি নানিদের জন্য, গিফটের জন্য যারা তাঁতের শাড়ি চান, আপনারা লো রেঞ্জ থেকে মিড রেঞ্জ এবং হাই রেঞ্জ সব ধরনের প্রিমিয়াম ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশন আমাদের এই শোরুমটা পাবেন।
Huge collection, huge collection.
আগামীকাল হচ্ছে শুক্রবার। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে একটা গণজোয়ার থাকবে, একটা ঈদের মেলা বাজার, একটা জমজমাট অফার থাকবে। এই পাঁচটার মধ্যে আপনারা প্রিমিয়াম তাঁত কাতান শাড়ি কালেকশনগুলো পাবেন। অনেকে একটু মার্জিত কোয়ালিটির শাড়ি যারা চান, এই পাঁচটার মধ্যে সব ধরনের আমাদের এই একটা শোরুমে ট্রেডিশনালি জগতে যত ধরনের কালেকশন, সব ধরনের কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন। ইভেন 500 টাকায় কাতান শাড়ি থাকবে এই শোরুমটার মধ্যে, যেটা স্পেশাল অফার। এই পাঁচটার মধ্যে সব তাঁতের কালেকশনগুলো পাবেন আপনারা, সব এক্সক্লুসিভ ডিজাইনের তাঁত থাকবে। এবং অনেকেই অরিজিনাল তন্তুর শাড়ি খুঁজেন বাট পান না, বাট আমাদের এই বড় শোরুমটার, চারতলার বড় শোরুমটার মধ্যে তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে প্রচুর প্রচুর পরিমাণের তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। এগুলো অরিজিনাল তন্তুসের তাঁত, এগুলো আগামীকালকের জন্য একটা মেলা থাকবে, আপনাদের জন্য একটা অফার থাকবে। এবং এখানে দেখেন মণিপুরি তাঁতের শাড়িগুলো পাবেন, এখানে মণিপুরি তাঁতের শাড়িগুলো পাবেন, অরিজিনাল সিলেটি মণিপুরি তাঁত। এই সিলেটি মণিপুরি তাঁত শাড়িগুলো আমাদের এই পাঁচটার মধ্যে পাবেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
সিল্ক আছে, বাটিক শাড়ি আছে,
এখানে ভাইরাল শাড়িগুলো পাবেন, যেগুলো বর্তমানে ফেসবুকের সবচেয়ে ভাইরাল। এগুলাই বাইরে সেল হয় 2000-2200, আমরা দিচ্ছি মাত্র 800 টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির মধ্যে ব্লক প্রিন্ট থাকবে, এখানে সুতার কাজ করা থাকবে, হ্যান্ডওয়ার্কের সুতার কাজ, এখানে মিররের কাজ, মানে অসাধারণ। এগুলোর মধ্যে অনেকগুলা কালার থাকবে। যারা একটু ফ্যাশনেবল স্মার্ট আপুরা যারা আছেন তারা এই শাড়িগুলো নিতে পারবেন।
তারপর বাটিক শাড়ি আছে।
এই পাঁচটার মধ্যে বাটিকের শাড়ি থাকবে, সিল্ক বাটিক, যেগুলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং, বর্তমানে ভাইরাল, সবচেয়ে ভাইরাল এই বাটিক শাড়িগুলা। এগুলো আগামীকালকের জন্য একটা অফার থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকায়, না 800 টাকায়। এবং 500 টাকায় থাকবে কাতান শাড়ি। আগামীকালকে সবচেয়ে বেস্ট একটি স্পেশাল অফার, 500 টাকায় আমরা এই কাতান শাড়িগুলো দিব আপনাদেরকে। 500 থাকবে কাতান শাড়ি। দেখেন অনেক, এখানে কয়েক হাজার কালেকশন আছে। আমাদের শোরুমে আর স্পেস নাই, আমাদের গোডাউন ভর্তি 500 টাকার কাতান হাজার হাজার কালেকশন আছে। আগামীকাল শোরুমে আসতে পাবেন। এখানে জামদানি শাড়ি পাবেন আপনারা, যারা 6000 7000 টাকার জামদানিগুলো নেন, আমরা অফারে দিব 2500 টাকায়। জামদানি শাড়ির অফার থাকবে 2500 টাকা আগামীকাল। এই পাঁচটার মধ্যে প্রিন্টের শাড়ি থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের প্রিন্টের শাড়ি থাকবে। যারা প্রিন্টের শাড়ি চান, এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণের প্রিন্টের শাড়ি থাকবে। অনেকে ঈদের মধ্যে গিফটের জন্য প্রিন্টের শাড়ি চান বা জাকাতের জন্য যারা প্রিন্টের শাড়ি চান, এই পাঁচটার মধ্যে সব রেঞ্জের সব প্রাইজের প্রিন্টের শাড়ি কালেকশন পাবেন, তাঁতের, কটনের। এই পাঁচটার মধ্যে কাতান শাড়ি কালেকশন থাকবে। তো আগামীকাল সবাইকে আমন্ত্রণ আমাদের শোরুমে সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত একটা মেলা বাজার থাকবে চারতলার প্রত্যেকটা শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।